আজকের রেসিপি আলু সোয়াবিনের দম। তো দেখো কত সুন্দর হয়েছে আলু সোয়াবিনের দমটা, আর দেখতেও কত ভালো লাগছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো চলো রেসিপিটি তোমাদেরকে দেখাই আমি কিভাবে করেছি। তো সবার প্রথমে কিন্তু সয়াবিনগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ সয়াবিনগুলো কত সুন্দর ফুলে উঠেছে, আর এই সয়াবিনটা খেতে কিন্তু ভীষণ ভালো। তোমাদেরকে না তোমরা না খেলে বুঝতে পারবে না। এই সয়াবিন কোম্পানিটার নাম হচ্ছে অ্যাডভান্স কোম্পানি। তো দেখো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে কিন্তু জল ঝরিয়ে আমি পুরো সমস্ত জলটাকে চেপে কিন্তু বার করে দিয়েছি। তারপরে এখানে বসিয়ে দিয়েছি আমি কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি কিন্তু সর্ষের তেল। এবার আমি সয়াবিনগুলোকে কিন্তু সমস্ত সয়াবিনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে কিন্তু সয়াবিনগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। প্রথমে হাই করে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছিলাম, এবার কিন্তু মিডিয়াম মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো দেখো সয়াবিনগুলোকে অনেকক্ষণ ধরে ভাজা করে নিয়েছি খুব ভালো করে, খুব বেশি কড়া করে ভাজিনি, আবার খুব একদম অল্পও ভাজিনি। তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ মতন গোটা জিরে, আর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো জিরেটাকে একটু ভেজে নেব, যতক্ষণ না এর সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি দুটো বড় সাইজের কিন্তু আলু নিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ লবণ। আলু ভাজার সময় কিন্তু অবশ্যই লবণটা তোমরা দেবে, তাতে আলুর মধ্যে কিন্তু লবণটা অনেকটা কিন্তু ঢুকে যায় আর আলুটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কিন্তু পেঁয়াজ নিয়েছি, আর যেরকম একটু বেরেস্তা টাইপের কাটে না সেই রকমই আমি কিন্তু এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো দেখো আলুর সাথে কিন্তু পেঁয়াজটাকেও খুব ভালো করে কিন্তু ভাজা করে নেব। আলুটাকে কিন্তু আমি হাফ ভেজেছি, পুরো কড়া করে কিন্তু ভাজিনি, যেহেতু পেঁয়াজ ভাজা হবে তার সাথেও কিন্তু আলুটা ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কত তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে গিয়েছে, যেহেতু আমি এখানে আলুতে লবণ দিয়েছিলাম। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এক চামচ আদা এবং এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের টমেটো কে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো এবং এক চামচ কিন্তু জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এই কষানোর ওপরেই কিন্তু তরকারিটার টেস্ট হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। বেশ পাঁচ মিনিট মতন ধরে কিন্তু হালকা আঁচে কিন্তু কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু হাই করা যাবে না, গ্যাসের ফ্লেমটাকে। তো দেখো কতটা জল বেরিয়েছে টমেটো থেকে, দেখতেই পাচ্ছ। তারপরেও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা এই আলু সয়াবিনের দমটা কিন্তু রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারো। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই আলু সয়াবিনের দমটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। তো দেখো ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানিও। তো মশলাটা আমার দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলোকে। তো সয়াবিনগুলোকে দিয়ে কিন্তু আবারও সয়াবিনের সাথে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো আলু কিন্তু প্রায় আমার এইট্টি পারসেন্টের বেশি কিন্তু সেদ্ধ হয়েই গেছে, তোমরা দেখে অন্তত বুঝতেই পারছো। তারপরে দেখো সয়াবিনটা দেওয়ার পরেও কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। দেখো এখানে কিন্তু আমি কোনো রকমের রেড মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করিনি, শুধু এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি আর টমেটোর থেকেও কিন্তু কালার হয়েছে। তো দেখো কত ভালো করে কষিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে কষিয়ে নিয়ে তারপরে অ্যাড করে দিলাম এখানে পরিমাণ মতো জল। তোমরা যে যেরকম ঝোল পছন্দ করবে সেরকম কিন্তু এখানে জল ইউজ করবে। আমি অল্প জল ব্যবহার করছি যেহেতু আমরা এটা রুটির সাথে খাবো। তো দেখো অল্প জল দিয়েছি আর তরকারিটা কিন্তু আমার দমটা কিন্তু ফুটেও গেছে, দেখতেই পাচ্ছ। আর আলু কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এইটুকু ঝোল কিন্তু রাখতেই হয় বন্ধুরা, না হলে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে সয়াবিনে অনেকটা ঝোল কিন্তু টেনেও নেবে, তখন কিন্তু এই গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে যায়। তো দেখো অলমোস্ট আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচ কিন্তু গরম মশলা গুঁড়ো। এটা আমি গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই কিন্তু অ্যাড করলাম। তোমরা চাইলে কেনা গুঁড়ো মশলাও দিতে পারো গরম মশলা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। টাটা!